নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বিভিন্ন রকমের চাটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। প্রত্যেকটা চাটের স্বাদ কিন্তু আলাদা, আর তার সাথে প্রত্যেকটা চাট খেতেও কিন্তু অসাধারণ। আজ শেয়ার করব একদম ক্রিস্পি মুচমুচে দারুণ স্বাদের আলু লাচ্ছা কাটোরি চাট। বাড়িতে দু তিনটে কাঁচা আলু থাকলেই রেসিপিটা কিন্তু খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায় বিনা ঝামেলায়। আলুর সাথে আর যদি একটা চায়ের ছাঁকনি থাকে তাহলে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় বিনা ঝামেলায়। নতুন স্বাদের চাট খেতে ইচ্ছে করলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তাহলে আসুন ঝটপট দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে রাখা একটা বেশ বড় দেখে কাঁচা আলু। আমি মোট তিনটে চাট বানাবো, তো সেই কারণে একটা আলুতেই আমার হয়ে যাবে। আলু ছাড়িয়ে নেওয়ার পর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারের বড় ছিদ্রটা দিয়ে আলু এইভাবে গ্রেট করে নেব। আলু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা জায়গার মধ্যে তুলে নিয়ে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে আলু খুব ভালো করে ধুয়ে নেব। 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে আলু খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুর মধ্যে কিন্তু সেভাবে আর জল নেই, জল খুব ভালোভাবে ছেঁকে ফেলে দিয়েছি। এবার এই গ্রেট করে রাখা আলুর মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার এখানে একটা কথা বলি, আপনারা যদি আলু কাটোরি চাট একদম ক্রিস্পি আর মুচমুচে চান তাহলে কিন্তু হলুদটা এখানে স্কিপ করবেন, কারণ হলুদ মিশিয়ে আলু ভাজলে আলু ভেজে নেওয়ার পর কিন্তু আলুটা একটু সফট হয়ে যাবে। আর এই আলুর মধ্যে কিন্তু আমি লবণ ব্যবহার করিনি, লবণ কিন্তু অ্যাড করা যাবে না, কারণ লবণ দিলেও কিন্তু আলু ভেজে নেওয়ার পর নরম হয়ে যাবে। হলুদ আলুর সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্রিস্পি মুচমুচে হওয়ার জন্য বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। কোনো জল ব্যবহার না করে এইভাবে হালকা হাতে কর্নফ্লাওয়ার আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব বেশি কর্নফ্লাওয়ার অ্যাড করা যাবে না, খুব বেশি কর্নফ্লাওয়ার অ্যাড করলে কিন্তু ভেজে নেওয়ার পর আলুর লাচ্চাগুলো ভালোভাবে খুলবে না, একটার সাথে আর একটা লেগে যাবে। আলুর জায়গাটা সাইডে সরিয়ে রেখে এখানে নিয়ে নিয়েছি ছাঁকনি। আপনাদের কাছে যদি এই ধরনের ছাঁকনি না থাকে তাহলে কি ব্যবহার করবেন সেটা আমি একটু পরে বলে দেব। আর এই ছাঁকনির মাপ করে নিয়ে নিয়েছি একটা ছোট স্টিলের বাটি।
এই ছাঁকনিগুলো না থাকলে এর বদলে আপনারা চায়ের ছাঁকনি ব্যবহার করতে পারেন। চায়ের ছাঁকনি বলতে যে ছাঁকনিগুলো শুধুমাত্র নেট লাগানো থাকে, ঠিক আমি যে ছাঁকনিটা ব্যবহার করেছি এরকমই দেখতে হয়, এর থেকে একটু ছোট। ওই চায়ের ছাঁকনিগুলো দিয়েও কিন্তু আপনারা এই আলু লাচ্ছা কাটোরি চাট বানিয়ে নিতে পারেন। ছাঁকনিটা একটু গরম তেলে ভালো করে চুবিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলুর লাচ্ছা। অল্প অল্প করে নিয়ে ছাঁকনির চারদিকে এইভাবে পাতলা করে ছড়িয়ে দেব। আলুর লাচ্ছা আমি ছাঁকনির ভেতরে বেশ পাতলা করে ছড়িয়ে দিয়েছি। এবার যে সবার প্রথমে ছাঁকনির মাপ করে আমি বাটিটা নিয়েছিলাম, ওই বাটির গায়ে একটু সাদা তেল ভালোভাবে মাখিয়ে নেব। এমন মাপের বাটি নিতে হবে যেন ছাঁকনির মাঝখানে পুরোপুরিভাবে বাটিটা বসে যায়। এবার বাটিটা নিয়ে আমি ঠিক এইভাবে বসিয়ে দেব। ভাজার জন্য তেল কিন্তু এখানে বেশ ভালোভাবে গরম করে নিতে হবে, হালকা বা মাঝারি গরম করলে কিন্তু হবে না। আর তেলের পরিমাণটা এমনই দিতে হবে যেন ছাঁকনি খুব ভালোভাবে তেলের মধ্যে ডুবে থাকে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে 1 থেকে 1.5 মিনিট ধরে ভেজে নেব। ছাঁকনিটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ ভালো করে ভেজে নেব যাতে আরও সব দিক থেকে ভালোভাবে ভাজা হয়। ছাঁকনিটা বেশ ঘুরিয়ে ঘুরিয়ে 1.5 থেকে 2 মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে আলু ভাজা হয়ে গেছে, একটা হালকা ব্রাউন কালার চলে এসছে। এই পর্যায়ে সাঁড়াশির সাহায্যে আমি বাটিটা আস্তে করে তুলে নেব। বাটিটা যেহেতু এই সময় গরম থাকে তাই সাঁড়াশির সাহায্যে ভালো করে চেপে ধরে তারপর একটা চাকুর সাহায্যে এইভাবে কিনারা বরাবর একটু প্রেস করলেই কিন্তু আলু লাচ্ছা খুব সুন্দরভাবে বাটি থেকে বেরিয়ে আসবে। আরও একটু ক্রিস্পি আর মুচমুচে করার জন্য আমি আরও একবার তেলের মধ্যে দিয়ে এটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তেলের মধ্যে ছেড়ে দিয়ে 40 থেকে 45 সেকেন্ড একটু ভেজে নিলেই মুচমুচে তৈরি হয়ে যাবে। প্রথম ব্যাচের একটা লাচ্ছা কাটোরি তৈরি হয়ে গেছে। ছান্তার সাহায্যে তুলে নিয়ে ভালো করে তেল ঝরিয়ে একটা টিস্যু পেপারের ওপরে রেখে দেবো, যাতে যেটুকু এক্সট্রা অয়েল লেগে আছে সেটা পুরোপুরি ঝরে যায়। বাকিগুলোও ঠিক একইভাবেই ভেজে নেব। আরও একটা আমি তৈরি করে নিচ্ছি। আলুর লাচ্ছাগুলো নিচ থেকে হালকা ভাজা হয়ে গেলেই তারপরেই কিন্তু বাটিটা তুলে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট ধরে ভেজে নেওয়ার পরেই কিন্তু সাঁড়াশির সাহায্যে তুলে নিতে হবে। দেখুন নিচ থেকে কিন্তু আলুর লাচ্ছাগুলো হালকা ভাজা হয়ে গেছে।
একটা বড় সাইজের আলু দিয়ে মোট 3টে লাচ্চা কাটোরি তৈরি হয়েছে। এবার চাট বানিয়ে নেওয়ার পালা। একটা প্লেটের ওপরে একটা লাচ্চা কাটোরি নেওয়ার পর সবার প্রথমে আমি দিয়ে দেব কয়েক টুকরো সিদ্ধ করে রাখা আলু। একইভাবে দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা কুচনো শসা। চাটে সাধারণত যে জিনিসগুলো লাগে সেইগুলোই আমি অ্যাড করব। আর নিরামিষ বানাচ্ছি বলে সেই কারণে কাঁচা পেঁয়াজ দিচ্ছি না, আপনারা চাইলে পেঁয়াজ কুচি এখানে ব্যবহার করতে পারেন। অল্প কয়েকটা টুকরো করে কেটে রাখা টমেটো, একটা কুচনো কাঁচা লঙ্কা। ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, বাচ্চাদের জন্য বানালে লঙ্কাটা এখানে স্কিপ করবেন। সিদ্ধ করে রাখা মটর, কয়েকটা কাঁচা ছোলা, ভাজা চিনে বাদাম, 2 চিমটে বিট লবণ একটু ছড়িয়ে দিয়ে দেব, 1 থেকে 2 চিমটে ভাজা জিরের গুঁড়ো, অল্প চিলি ফ্লেক্স, খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা। দিয়ে দেব ভাঙা পাপড়ি, যেই পাপড়ি আমরা পাপড়ি চাটে খেয়ে থাকি। এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে আমি চাটের ওপরে দিয়ে দেব। অল্প কয়েক ফোঁটা পাতিলেবুর রস, 1 থেকে 2 চামচ দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। হাফ কাপ টক দই, 1 টিস্পুন চিনি দিয়ে সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। 1 চামচ তেঁতুলের মিষ্টি চাটনি। এই চাটনির রেসিপি চ্যানেলে এর আগে আমি দিয়ে দিয়েছি, রেসিপির লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা একবার চেক করে নিতে পারেন। তেঁতুলের মিষ্টি চাটনি আপনাদের কাছে না থাকলে তার বদলে কাঁচা আমের লিকুইড চাটনিও কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আর এই চাটনিটা বানিয়ে প্রায় 1 বছর কিন্তু স্টোর করে ফ্রিজে রেখে দেওয়া যায়। 1 চামচ তেঁতুলের মিষ্টি চাটনি দেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা পুদিনা চাটনি। প্রত্যেকটা চাটনির রেসিপি কিন্তু চ্যানেলে আমার দেওয়া আছে, রেসিপির লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একবার চেক করে নিতে পারেন। ওপর থেকে দিয়ে দিলাম আবারও টক দই। একইভাবে দিয়ে দেবো তেঁতুলের মিষ্টি চাটনি আর ধনেপাতা পুদিনার চাটনি। 1 চিমটে ছড়িয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলার জায়গায় আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। বেশ একটা চটপটা স্বাদ আসবে আর তার সাথে ফ্লেভারটাও ভালো আসবে। 1 চিমটে বিট লবণ, 1 চিমটে ভাজা জিরের গুঁড়ো।
আর সব শেষে এবার দিয়ে দেব ঝুরি ভাজা বা ভুজিয়া। খেতে কিন্তু দারুণ হয়, তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তৈরি হয়ে গেছে একদম চটপটা স্বাদের আলু লাচ্ছা কাটোরি চাট। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।